আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার রহমতে সব অনেক অনেক ভালো আছেন। যারা কিনা ভাবতেছেন বাড়ির জন্য মজবুত টেকসই ডিজাইনের আধুনিক ডিজাইনের মেইন গেইট, বারান্দা গ্রিল, সিঁড়ি রেলিং তৈরি করে লাগাবেন, তাহলে আজকের ভিডিও থেকে ডিজাইনগুলো সিলেক্ট করতে পারেন। আজকের ভিডিওতে আপনি দেখতে পারবেন লেজার কাটিং করে বেলকনি ডিজাইন কিংবা বাড়ির মেইন গেইট অথবা থাই গ্রিল ডিজাইন, যেগুলো আমাদের কারখানাতে বর্তমান সময়ে পেন্টিংয়ের কাজ চলমান রয়েছে। অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমাদের কারখানাতে বিশাল আকারের একটি বাউন্ডারি গেটের, যে গেটটি আমাদের পেন্টের কাজ প্রায় মোটামুটি শেষ হয়ে গেছে এবং আমাদের ওইদিকে আরও একটি আধুনিক ডিজাইনের খুবই জনপ্রিয় একটি ভিয়েতনামি গেটের মতো এবং কি সিঁড়ি রেলিং রয়েছে, যেগুলোর কাজ আমরা স্থগিত রেখেছি এবং কি পেন্টিংয়ের কাজ চলমান রয়েছে। আপনি যদি চান আপনার বাড়ির সৌন্দর্য বাড়িয়ে তুলতে এবং কি আপনার বাড়িকে আরও গর্জিয়াস করে তুলতে, তাহলে আপনি আপনার বাড়ির জন্য লেজার কাটিং করে গেট গ্রিল, সিঁড়ি রেলিং, বারান্দা গ্রিল তৈরি করে লাগাতে পারেন, যেগুলো লাগালে আপনার বাড়ির সৌন্দর্য বাড়িয়ে ওঠে এবং আপনার বাড়িকে আরও গর্জিয়াস করে তোলে। অবশ্যই বিস্তারিত জানতে কিংবা আপনার বাড়ির জন্য যাবতীয় মালামাল তৈরি করতে।